আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতরের বাচ্চা যে এত তাড়াতাড়ি বড় হয় এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। তো যে বাচ্চাগুলো আপনারা পাঁচ থেকে ছয় দিন আগে দেখেছিলেন, আর সেই বাচ্চাগুলো বর্তমানে উড়তেছে, মানে উড়া শিখে গেছে। এখানে কতগুলো বাচ্চা উড়তে শিখেছে তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে এক ভাই দুজোড়া কবুতর নিতে এসেছে, মূলত তারা দুজন এই কবুতর দুজোড়া নিতে এসেছে, আর সেটাও আপনাদেরকে দেখাবো। আর কবুতরের বাচ্চা এত তাড়াতাড়ি বড় হয় বলে এই একশো বিশটা থেকে একশো তিরিশটা কবুতর থেকে আমি প্রতি মাসে নয় থেকে দশ হাজার টাকার মতো ইনকাম করি। আর আপনারা যদি আমার ভিডিও নিয়মিত দেখেন তাহলে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারবেন যে আসলে এখান থেকে মাসে নয় থেকে দশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কেননা যেহেতু আমি যেগুলো বাচ্চা বিক্রি করব তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর খাবার দাবার তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তো তারা তো জানেনই যে এই কবুতরগুলোর জন্য মাসে কত টাকার খাবার লাগে। যদিও বাচ্চাগুলোকে আপনাদেরকে আজকে দেখাতাম না, কেননা যেহেতু কালকে এই বাচ্চাগুলোকে আমি বিক্রি করে দিব, তো যেহেতু অনেকগুলো বাচ্চা বড় হয়ে গেছে, তো আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারবেন কবুতরের বাচ্চা কত তাড়াতাড়ি বড় হয়। আর কবুতরের বাচ্চা এত তাড়াতাড়ি বড় হয় বলে এখান থেকে খুব সহজে একটা ইনকাম করা যায়। আগামীকালকে কিছু কবুতরের বাচ্চা বিক্রি করব, আর কতগুলো বাচ্চা বিক্রি করলাম আর কত টাকায় বিক্রি করলাম এ নিয়ে একটা ভিডিও দিব, অবশ্যই কালকের ভিডিওটা দেখবেন। আসলে আমি নিজেও বুঝতে পারিনি যে কবুতরের বাচ্চাগুলো এত তাড়াতাড়ি এতটা বড় হবে। আর এটা তখন বুঝলাম যখন আমার সেই ভাইকে কবুতর দিতে ঘরের ভিতরে ঢুকলাম, তো তখন দেখলাম যে কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, মানে এখন এই কবুতরের বাচ্চাগুলো অনেকটাই উঠতে পারে। আর ঘরের ভেতরে ঢুকে প্রথমে কবুতরগুলোকে ছেড়ে দিয়ে নিলাম। আর এগুলোকে যদি না ছেড়ে দিই তো এগুলো প্রচণ্ড ঘরের ভিতরে উড়ে উড়ে করবে আর ভয় পাবে, এই কারণে এগুলোকে প্রথমে ছেড়ে দিলাম। তারপর সেই ভাইদেরকে ঘরের ভিতরে ডাকলাম এবং তারা ঘরের ভিতরে আসলো এবং বাচ্চাগুলোকে দেখলো। আর তারা মূলত এখানে দুজোড়া বাচ্চা নেবে, তো তাদের একটু বড় বাচ্চার প্রয়োজন, মানে যেগুলো উঠতে শিখেছে এইরকম বাচ্চা তারা নেবে, তাদের জোড়া বাচ্চা লাগবে। আর যেহেতু এই বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো এই বাচ্চাগুলো বর্তমানে একটু আলাদা আলাদা রয়েছে, তো এই কারণে প্রথমে এগুলোকে খুঁজতেছিলাম যে কোথায় এগুলো জোড়া রয়েছে, তো এগুলো খুঁজে বার করে তাদেরকে এখান থেকে সঠিক জোড়াটা যেন দিতে পারি, তো এই কারণে সেই চেষ্টাটাই করছিলাম। আর আমি তাদেরকেও বললাম যে তোমরাও দেখো এখান থেকে যে দুই জোড়া বাচ্চা তোমাদের পছন্দ হবে আমি সেই দুই জোড়া বাচ্চাই তোমাদেরকে দিব। তো তারাও এখানে খুঁজতেছিল, আমিও খুঁজতেছিলাম। প্রথম প্রথম এই বাচ্চাগুলোকে ধরতে আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছিল, কেননা বাচ্চাগুলো যেহেতু অনেকটাই বড় হয়ে গিয়েছে আর এগুলো যেহেতু উঠতে পারে, আর এগুলোকে ধরতে গেলে এগুলো যেহেতু উঠতেছে, আর এই কারণে আমাদের প্রথমে এগুলোকে ধরতে অনেকটাই অসুবিধা হচ্ছিল।
তারপরে অনেক চেষ্টা করার পর এখান থেকে সঠিক দুই জোড়া বাচ্চা আমি তাদের হাতে তুলে দেই। তারা আমার কবুতরের বাচ্চাগুলো দেখে খুবই খুশি, কেননা যেহেতু আমার কবুতরের বাচ্চাগুলো সবসময় মোটা তাজা হয়। তো এর আগে আপনারা অনেকেই দেখেছিলেন, আর যারা দেখেননি তারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো আপনাদেরকেও আমি দেখাবো, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, তাহলে আপনারাও দেখলে বুঝতে পারবেন। আর এইরকম যদি কবুতরের বাচ্চা হয় তো এই বাচ্চা মানে যে কেউ দেখলে পছন্দ করবে, মানে যে কেউ দেখলে এই বাচ্চাগুলো নিতে চাবে। আমি যেহেতু হাটে গিয়েও এই কবুতরের বাচ্চা বিক্রি করি, তো সেখানে গিয়ে দেখি অনেকের কবুতরের বাচ্চা এরকম মোটা সোটা না হওয়ার কারণে তো সেই কবুতরের বাচ্চাগুলো ঠিকঠাক একটা দাম পায় না। আর আমার কবুতরগুলোর বাচ্চা যেহেতু অনেকটাই মানে মোটা সোটা বা স্বাস্থ্যবান থাকে, আর এই কারণে আমি সবসময় এই কবুতরের বাচ্চাগুলো একটা ভালো দাম পাই। আর আজকে যে এখানে আমি দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম, প্রতি জোড়া কবুতরের বাচ্চা আমি তিনশো টাকা করে জোড়া বিক্রি করলাম। দুই জোড়া কবুতরের বাচ্চা এখানে আমি ছয়শো টাকা বিক্রি করলাম। এরকম আমি সবসময় এই আমার কবুতরের বাচ্চাগুলো আড়াইশো থেকে তিনশো টাকা বা যখন বাজার একটু ভালো থাকে তখন সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত বিক্রি করে থাকি। অনেকে হয়তো বিশ্বাস করবেন না বা বিশ্বাস করতে চাবেন না, কিন্তু আপনারা এখানে যদি আমার এই কবুতরের বাচ্চাগুলো দেখেন তাহলে নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন। আর আগামীকালকে আমি কিছু কবুতরের বাচ্চা বিক্রি করতে নিয়ে যাব, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানে প্রতিনিয়ত আমার খামারের ভিডিও দিব, আর আপনারা এখান থেকে সঠিক তথ্য জানতে পারবেন। যারা কবুতর পালন শুরু করতে চাচ্ছেন তো তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে এখান থেকে সঠিক তথ্য পাবেন। আর আমি কিভাবে আমার এই কবুতরগুলো পালন করি, কি কি খাবার দেই, আর এখানে কি কি কাজ করি, তো সব কিছু আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আসলে কবুতর পালন খুব সহজ, এখানে খুব একটা বেশি পরিশ্রম করতে হয় না। তো বাড়ির যে কেউ এই কবুতরটা পালন করতে পারবে। প্রতি মাসে এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব। কবুতর ছাড়াও আমার হাঁসের খামার, মুরগির খামার, কোয়েল পাখির খামার রয়েছে। চাইলে তো আপনাদেরকে এই হাঁসের খামার, কোয়েল পাখির খামার আর মুরগির খামারের কথা বলতে পারতাম, কিন্তু এগুলোতে অনেক সময়ের দরকার আর এগুলোতে অনেক পরিশ্রমের দরকার। যে কারণে এই কবুতর পালনটাই আমার কাছে সবথেকে মানে সহজ আর ভালো একটা ইনকামের সোর্স। কবুতর যেহেতু প্রতি মাসে মাসে বাচ্চা দেয়, আর এই জন্য এই কবুতর থেকে প্রতি মাসে মাসে একটা মান্থলি ইনকামের মতো পাওয়া যায়। কিন্তু এখানে আপনাদেরকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আজকে খামার শুরু করে দিলাম বা কালকে থেকে বা এক মাস পর থেকে এখান থেকে ইনকাম পাবো এমনটা নয়।
প্রথম অবস্থায় এগুলোকে আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তারপর হয়তো গিয়ে দেখা যাবে যে একটা সময় পর এখান থেকে লাগাতার একটা ইনকাম পেতে থাকবেন। আর যখন এটা শুরু হবে তো তখন থেকে এটা প্রতি মাসে এখান থেকে কম হোক বেশি হোক একটা ইনকাম পাওয়া যাবে। আমি কিন্তু মানে আজকে খামার শুরু করে কালকেই এখান থেকে ইনকাম পাইনি, এর জন্য আমাকে প্রথম অবস্থায় এক বছরের মতো ধৈর্য ধরতে হয়েছিল। প্রথম অবস্থায় আমাকে অনেকটা ধৈর্য ধরতে হয়েছিল এগুলোকে শিখতে, জানতে, বুঝতে। তো আমার মোটামুটি এক বছরের মতো সময় লেগে গিয়েছিল। আর প্রথম অবস্থায় আমিও একটু তাড়াহুড়ো করতে গিয়েছিলাম। আমিও তাড়াহুড়ো করে বড় কবুতর কিনে এনে খামার শুরু করেছিলাম। আর তার ফলে আমার যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে যে এই কবুতরগুলো যেহেতু আমি হাট থেকে কিনে আনি, আর হাটে যেহেতু ভালো কবুতর পাওয়া যায় না, অসুস্থ কবুতর আর যেগুলো ডিম বাচ্চা করে না এরকম কবুতর হাটে পাওয়া যায়। আর এই কবুতরগুলো আনার ফলে আমার এই কবুতরগুলো একটাও আমার ডিম দেয়নি, বাচ্চা দেয়নি। তো কতগুলো অসুস্থ বা রোগা থাকার কারণে এই কবুতরগুলো অনেকগুলো প্রথম অবস্থায় মারা গিয়েছিল। আর যে দুই একটা ভালো ছিল তো এগুলো জোড়া ঠিকঠাক না থাকার কারণে এগুলো ডিম বাচ্চা দিত না। তো পরবর্তীতে আমি এগুলোকে বিক্রি করে দেই। আর এরপর আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেখান থেকে মোটামুটি পাঁচ থেকে ছয় জোড়া কবুতর নিয়ে আসি। এগুলো এক বছর মোটামুটি লালন পালন করার পরে এখান থেকে যে বাচ্চাগুলো হয় সেগুলোকে আমি রেখে দেই। আর এই কবুতরগুলো বর্তমানে আপনারা যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো সেই কবুতরের বাচ্চাগুলো থেকে এগুলো হয়েছে। এক থেকে দেড় বছর এই কবুতরগুলো পালন করার পর যখন আমার কবুতর পূর্ণ হয়ে যায় তারপর থেকে আমি কবুতরের বাচ্চা বিক্রি করা শুরু করি। প্রথম অবস্থায় আপনাদেরকে অনেকটাই ধৈর্য ধরতে হবে, আর জেনে শুনে বুঝে তবেই আপনাকে খামার শুরু করতে হবে। যদি কবুতর পালনে কোনো বিষয়ে জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।